জোটের জটকে কটাক্ষ করতে মোদীর অস্ত্র মমতার বক্তব্য। গত দু তারিখ কলকাতার ধর্ণা মঞ্চে মমতা প্রশ্ন তুলেছিলেন কংগ্রেসের ঔদ্ধত্য নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তিনশো আসনে লড়েও চল্লিশটা সিট পাবে না কংগ্রেস।
আমরা কংগ্রেসকে বলেছিলাম তিনশো আসন একা লড়ো, আমরা সবাই মদত করব, আর দুশো তেতাল্লিশটা আসন সব রিজিওনাল পার্টিকে দিয়ে দাও, যারা যেখানে স্ট্রং তারা লড়ুক, সেখানে তুমি মাতব্বরি করবে না। হলো হলো না? চল্লিশটা সিট পাবে কিনা আমরা জানি না, সারা ভারত তিনশোটা সিট লড়ে। আজ তোমাদের এত অহংকার।
মমতার দু তারিখের বক্তব্যকে অস্ত্র করে কংগ্রেসকে কটাক্ষ প্রধানমন্ত্রীর।
पश्चिम बंगाल से आपको जो चैलेंज आई है और पश्चिम बंगाल से चैलेंज आई है कि कांग्रेस चार सौ चालीस पार नहीं कर पाएगी, चालीस पार नहीं कर पाएगी। मैं प्रार्थना करता हूं कि आप चालीस बचा पाए।
দিল্লিতে প্রধানমন্ত্রী আর বাংলায় মুখ্যমন্ত্রী এক স্কুলের পড়ুয়া, স্কুলের নাম আরএসএস। কটাক্ষ প্রদেশ কংগ্রেস নেতা সৌম্য আইচের।
মাননীয় মুখ্যমন্ত্রী রেফারেন্স নিয়েছেন, উনি বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন একই কথা। আসলে রাজনৈতিকভাবে ওনারা যেই স্কুল পড়াশোনা করেছেন সেটা হচ্ছে আরএসএস।
হুম
তো আরএসএস চায় কংগ্রেস মুক্ত ভারত, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করা কংগ্রেসকে পর্যদস্ত করতে হবে। সেই এজেন্ডাটা যেমন বিজেপি ফলপ্রসূ করার চেষ্টা করবে এবং সেটা পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসও করবে।
হুম
আরএসএস এর লক্ষ্য কংগ্রেস মুক্ত ভারত, সেই লক্ষ্যেই কাজ করছেন মমতা ও মোদী। বামেরা এই কথাটাই বারবার বলছে সেটিং, তোপ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের।
একে অপরের পরিপূরক। তো এ কথা তো ধারাবাহিকভাবে আমরা বলে আসছি যে মমতা হচ্ছে আরএসএস এর মানস কন্যা বা আরএসএস এর দুর্গা, ওরা যাই বলুন না কেন।
হুম
মোদী হচ্ছেন আরএসএস এর প্রত্যক্ষ প্রতিনিধি।
হুম
সুতরাং মমতা এবং আরএসএস,
হুম।
মোদী, এদের মধ্যে কোনো বিরোধ নেই, এরা অপরের পরিপূরক হিসেবেই কাজ করে যায়। মমতা একটা বিরোধী দলের প্রলেপ মুখের রেখেছেন, কিন্তু প্রকৃতপক্ষে ভেতর থেকে তিনি মোদী এবং বিজেপিকে সমর্থন করে যাচ্ছেন। এই।
কংগ্রেস সিপিএম সেটিং নিয়ে কটাক্ষ করলেও তৃণমূল বলছে কংগ্রেসকে সচেতন করেছিলেন মমতা।
অভিজ্ঞতা থেকে, মানুষের মন রিড করার ক্ষমতা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একটা অ্যানালিসিস দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলেছেন যাতে কংগ্রেস সচেতন হয়ে ঘর সামলায়, আর নরেন্দ্র মোদী সেটাকে অন্যভাবে ব্যবহার করছেন। এর সঙ্গে দুটোর মিল খোঁজার কোনো কারণ নেই।
রাজ্যসভায় জবাবি ভাষণে কংগ্রেসকে মোদীর কটাক্ষ, আপনারা যাতে চল্লিশটি আসন রক্ষা করতে পারেন আমি সেই কামনা করি। কংগ্রেসের পতন দেখে আমার কষ্ট হয়।
चालीस पार नहीं कर पाएगी। मैं प्रार्थना करता हूं कि आप चालीस बचा पाएं।
ফলে কংগ্রেসের এখন উভয় সংকট, ঘরেও লোক তৃণমূলের কাছে চক্ষুশূল, আবার বিরোধী বিজেপির কাছেও। এই পরিস্থিতিতে কংগ্রেস এখন জোট আগলে নেতার ভূমিকায়। ভবিষ্যৎ ঠিক করবেন দেশের মানুষ। Bureau report, N K T V Bangla.